নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি কি করছি, এই কচুর তরকারি করছি, গাঁটি কচু, গাঁটি কচুর তরকারি। আচ্ছা, কি কি দিয়ে করছি? লবণ, হলুদ আর সাম্বার দেবো, কালো জিরে, জিরে, একটু মিষ্টি, আর এখানে সামান্য আদা, জিরে, লঙ্কা আর ধনের গুঁড়ো সামান্য দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে, হ্যাঁ দেখছেন। হ্যাঁ, প্রথমে আমি এই জিরে আর কালো জিরে সাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, এইবার তেলটা গরম হবে, আমি একে একে সব ছেড়ে দেব। হ্যাঁ, কচুর তরকারি যদি সুন্দর করে রান্না করা যায় দেখবেন খেতে ভারী সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আরেকটা কথা বলি বন্ধুরা, এটা যদি আপনারা ডালডা ঘিয়ে রান্না করেন না, আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আমি অবশ্য সর্ষের তেলেই করছি। দেখুন আমি এই কচুগুলো ছেড়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই লবণ দিয়ে দেবো, হ্যাঁ, তাহলে ছিটকে আসবে না। কচুটা লাল করে ভাজা হবে। এই কচুটা আস্তে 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 লাল করে ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমাকে ভেজে যেতেই হবে। আর এই যে কচুগুলো দেখছেন না, এটা আর একভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে একটা সিটি দিয়ে তবে কাঁচা লঙ্কা, লবণ, হ্যাঁ দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। কাঁচা তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর কালো জিরে একটু কাঠখোলায় ভেজে দিয়ে দিতে হবে, তার এটাও আরও সুন্দর একটা পদ। কিন্তু আজকে আমি এটা কচুর তরকারি করছি, গাঁটি কচুর তরকারি। দেখুন আলু ছাড়া কিন্তু। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শুধু লবণ দিয়ে এটা কালো জিরে আর জিরে দিয়ে ভাজা করছি। হ্যাঁ, এটা ভেজে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে কষাবো। যতক্ষণ পর্যন্ত এই কচুগুলো লাল না হচ্ছে, মানে ব্রাউন কালার একটু না হচ্ছে, দেখুন ভাজা হয়ে এসছে, এই যে কালারটা দেখছেন, এরকম কালার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলা বা হলুদ কিছু দেবো না। হলুদটা তো পুড়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, যদি কখনো কচু তে মনে হয় যেন গলা চুলকাচ্ছে, তাহলে কিন্তু একটু তেঁতুলের, মানে একটুখানি 2-3 চামচ তেঁতুলের রস দিয়ে দিতে হবে। আর যদি না হয় তাহলে লেবুর রস দিয়ে দেবেন, হ্যাঁ, তেঁতুল না থাকলে। কিন্তু তাই বলে ফেলে দেবেন না, তরকারি রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের গ্রামেগঞ্জের কচু টচুতে একটুখানি গলা টলা ধরতো, আমার হাজব্যান্ড তো খেতেই চায় না গলা ধরবে বলে, কিন্তু কলকাতার কচুতে কিছু হয় না। ওল কচুই কি আর শোলা কচুই কি আর এমনি ঘাটি কচুই কি, কিছুই হয় না। গাঁটি কচুও খেতে সত্যিই খুব সুস্বাদু। আচ্ছা, এবার আমি হলুদটা দিয়ে দিলাম, হ্যাঁ, হলুদ দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা দিয়ে দিলাম। এটা কষাবো, হ্যাঁ। আর কচুতে ঠান্ডা জল দেবেন না, মশলা কষানো হয়ে গেলে আপনারা গরম জল দেবেন, হ্যাঁ। এই মশলাটা যখন কষাবেন তখন এর মধ্যে আপনারা যদি চিনি খান তাহলে চিনি দেবেন একটু মিষ্টি স্বাদের জন্য, আর যদি না খান দেবেন না। কেউ ঝাল ঝাল পছন্দ করে, হ্যাঁ। আর দেখুন আমি জিরে আর আদা, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো আর এই সামান্য চিনি দিলাম টেস্টের জন্য, হ্যাঁ। যেহেতু এটা রুটি বা ভাতের সাথে খাবো সেই জন্যে, বিশেষ করে রুটির সাথে, রুটির সাথে কিন্তু গাঁটি কচু খুবই ভালো লাগে। আমি তো কত বলছি যে কচু খাবো এই খাবো, আমার তো খাওয়া নিষেধ, তবে আমি সবই খাই, সবই খাই পরিমাণ মতন, অল্প করে খাই। কি বলুন তো, কচু আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার তো ডায়াবেটিস আছে, তো যাই হোক আমার জন্য কি আর কেউ খাবে না, তো রান্না করলে টেস্ট করার জন্য একটু মুখে দেই। আচ্ছা, এই যে জিরে আর আদা আর সামান্য ধনে আর হাফ ইঞ্চি আদা, 1 চামচ থেকে 1.5 চামচ জিরে, হাফ চামচ ধনে, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস। এই যে কচুতে বেশি ঝাল লাগে না, কারণ ঝাল দরকার নেই অত, হ্যাঁ। তো এইবার আমি দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল। দেখুন, হ্যাঁ, এটা সেদ্ধ হবে, এই গরম জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দেব 5 মিনিট বাদে, তারপরে আবার আসবো। দেখুন এটা আমি আঁচটা আমি একটু ছোট করে দিলাম, মিডিয়াম দিয়ে দিলাম, হ্যাঁ। এবার আমি ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, খুলে দিলাম, কেমন সুন্দর হয়েছে দেখছেন, হ্যাঁ। আর এই দেখুন, এই যে কেটে গেছে, হ্যাঁ, তাহলে কচু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অফ করে দিলাম, দিয়ে এর মধ্যে একটু দেখছেন একটু ঘি দেব।
একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা আপনারা দিয়ে নেবেন। ব্যাস, একটু ঘি দিলাম, দেখেছেন এরকম হবে। আমি ঢেলে এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি নামিয়ে দিলাম। এই যে দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখছেন তো? এই দেখুন, ঠিক এইরকম হবে। হ্যাঁ, কেউ বলবে না যে আলু ছাড়া। আর আমি একটা আপনাদের হাত দিয়ে দেখুন কেমন গলে গেছে। হ্যাঁ, ঠিক লুচি পরোটার সঙ্গে দারুণ লাগবে, দারুণ, খুব সুন্দর লাগবে। ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন কচুর তরকারিও যদি, কচুর ছাতা বলে না, কচুর তরকারিও যদি সুন্দর করে রান্না করা যায়, তাই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। শুধু ভাত কেন, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এই কচুর তরকারি খাওয়া যায়। আমার একটা কথা মনে পড়ে গেল, আপনাদের না বলে পারছি না। আমাদের বাড়িতে আমাদের এক গেস্ট এসেছিলো, তো ঘরে সকালে ব্রেকফাস্টের আলু ছিল না, ছিল অনেকগুলো কচু। তো আমি তখন ওই কচুর তরকারিটা ডালডা দিয়ে রান্না করে দিয়েছিলাম। তখন আমরা আজ থেকে 20 বছর আগেকার কথা, ডালডা দিয়ে রান্না করে দিয়েছিলাম। কিন্তু ওই ভদ্রলোক কিছুতেই মানে বুঝতে পারেনি এটা কি খাচ্ছে। বলে এটা কি দিয়ে করেছেন? আমি কচু দিয়ে। বলে কচু, আমি তো কচু খাই না। আমি বললাম, আপনি খেলেন তো। <laughs> এরকম জানেন তো রান্না, মানে কি বলবো, হাতের গুণে রান্না অনেক ভালো হয়ে যায়। হ্যাঁ, সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায়। এক একদিন দেখবেন অনিচ্ছা সত্ত্বেও রান্না করলেও কত সুন্দর রান্না হয়, তাই না? আচ্ছা বন্ধুরা, রাখছি, হ্যাঁ, আজকের মতন।